আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়, এটা হচ্ছে মেশিনের ধোঁয়া। হ্যাঁ,
এবারে শর্ট ভিডিও করে মিমের জবাব রচনার। এবার রচনার সেই ধোঁয়ায় ধোঁয়ার সমাধান শুনুন ঠিক কি বলেছেন রচনা নিজের মুখে।
হলো। এইবার কি বলবে সবাই? এই যে আমি বললাম যে আমি রাস্তায় যাওয়ার সময় ধোঁয়া দেখতে পেয়েছি, কি ভুলটা বলেছিলাম দেখলেন তো? এরপর আরো অনেক দেখতে পাবেন রাস্তাঘাটে, আমার বলতে হবে না, আপনারাই দেখতে পাবেন।
হুগলির রাইস মিলের ধোঁয়া দেখিয়ে এবার রচনার সাফাই, এটা সিগারেট বিড়ির ধোঁয়া নয়, এটা মেশিনের ধোঁয়া। আমি যাতায়াতের পথে সব সময় দেখি।
আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়, এটা হচ্ছে মেশিনের ধোঁয়া। হ্যাঁ,
এমনকি ভোটের পরেও এমন অনেক ধোঁয়া দেখতে পাওয়া যাবে।
যে কত কত এখন ধোঁয়া দেখবে দেখুন, এখন 4ঠা জুনের পরে অনেক ধোঁয়া দেখবে সবাই।
কিন্তু দিদি বলছি, রাই
ধোঁয়া তো উঠছে, আরো কত এখন ফ্যাক্টরি হবে এবং কত উঠবে দেখো না। ধোঁয়া ধোঁয়া তো আসছে, এমন ধোঁয়া সবার অন্ধকার হয়ে যাবে চোখ। এবার ওপাশে তাদেরই হবে, আমাদের কেন হবে?
বিরোধীরা হবে, বিরোধীরা হবে।
আমাদের এখন স্বচ্ছ সবকিছু।
রচনা আরো বলেন,
তাহলে ওই যে সবাই বলেছিল না ওটা বিড়ির ধোঁয়া দেখেছে রচনা, ওটা বিড়ির ধোঁয়া কি কিসের ধোঁয়া? এবার আপনারা বিচার করুন সেটা কিসের ধোঁয়া। তাহলে আমি কি ভুলটা বললাম, এবং প্রতি মুহূর্তে আপনারা বুঝতে পারবেন। এই সিঙ্গুরের যে কথাটা বলেছিলাম যে ঘাস পালা সবুজায়ন, আমরা সবাই সবুজায়নে বিশ্বাসী। আমরা সবসময় বলে থাকি একটি গাছ একটি প্রাণ। আমরা সবসময় চাই আমরা সবুজায়নের মধ্যে বাঁচি। তা আজকে সিঙ্গুরের জমি এত উর্বর জমি, সেটা নিয়ে আমি বলেছিলাম, এবার সেটাও আপনারা জানতে পারবেন।
কিন্তু দিদি
শিল্প তো হচ্ছে, শিল্প তো আছে, দেখতে পাচ্ছেন না জিন্দাল স্টিল নেই, 3 চাকার 4 চাকার ইভি মেশিন ফ্যাক্টরিজগুলো নেই, তাহলে তো নেই, কি করে বলছেন যে নেই?
ওটা তো দিদি রাইস মিল।
রাইস মিল হোক, যে কোনো মিল হোক, মিল হোক, ফ্যাক্টরিজ হোক, আছে তো। অ্যামাজন ফ্লিপকার্টের যতগুলো ইয়েগুলো আছে, সেগুলো জোনসগুলো আছে তো, হচ্ছে তো।
রচনার এই বক্তব্যের পর বিরোধী দলের তরফে লকেট বলেন,
ঠিক আছে, উনি যেটা বলছেন বলুক, আমি আমার কাজ করে যাচ্ছি। মানুষ জানে যে কোনো কিচ্ছু হয়নি, সিঙ্গুরের কৃষকরা কাঁদছে, কোন রকম সিঙ্গুরে বুলডোজার দিয়ে মানে টাটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। মানে আমি যদি ধোঁয়া দেখলেই বলি এই তো ধোঁয়া, এই তো কারখানা, আমি কিছু বলবো না, উনি ওনার প্রচার করছে করুক, বাস।
তবে এই ধোঁয়া ঠিক কিসের ধোঁয়া বলতে পারবো না, সিগারেটের নাকি চিমনির ধোঁয়া, ঠিক এ ভাষাতেই কটাক্ষ লকেটের।
আমি বলতে পারবো না কিসের ধোঁয়া, সিগারেটের ধোঁয়া নাকি চিমনির ধোঁয়া নাকি আমি জানি না কিসের ধোঁয়া, উনি দেখতে পেয়েছেন, ঠিক আছে না, আমি ভালো, ঠিক আছে, উনি এসছেন।
প্রসঙ্গত, গত 16ই মার্চ প্রথম দিন সিঙ্গুরে প্রচারে এসে রচনা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তিনি যখন রাস্তা দিয়ে আসছিলেন চারিদিকে ধোঁয়াই ধোঁয়া দেখেছেন তিনি। তিনি বোঝাতে চেয়েছিলেন অনেক কলকারখানা হয়েছে তাই এত ধোঁয়া। পরে তার সেই বক্তব্য নিয়ে মিম তৈরি হয়। সম্ভবত তার জবাব দিতেই আজ পান্ডুয়া যাবার সময় রাইস মিলের ধোঁয়া দেখে একটা শর্ট ভিডিও বানিয়ে ফেলেন রচনা। আর এখন রচনার সেই ভিডিও নিয়ে নেট পাড়ায় তোলপাড় চলছে এবার। তবে হ্যাঁ, ভোটের আগে রচনার এই ধোঁয়া তত্ত্ব ঠিক কতখানি প্রভাব ফেলে সেটা অবশ্য সময়ই বলবে। Bureau report, Bangla Darshan.